বন্ধুরা, সকালের কুয়াশায় ঢাকা এক রেলওয়ে স্টেশনে ভিড়ের কোলাহল, চায়ের গন্ধ আর ট্রেনের হুইসেল বাজছিল। কিন্তু সেদিন সঙ্গীতার হাত এবং হাতে ধরা সেই চায়ের কাপটি কাঁপছিল। এক নম্বর প্ল্যাটফর্মে দেখা গেল একটি মুখ, যাকে দেখে তার শ্বাস যেন থেমে গেল। দশ বছর আগে সে কথা দিয়েছিল ফিরে আসব, কিন্তু তারপর সঙ্গীতার পুরো পৃথিবী ভেঙে দিয়ে হঠাৎই অদৃশ্য হয়ে গেল। আজ সে আবার ফিরেছে, কিন্তু কেন? পুরনো প্রতিশ্রুতি পূরণ করতে নাকি সাথে নিয়ে এসেছে নতুন কোনো ঝড়? বন্ধুরা, এই গল্পের সম্পূর্ণ রহস্যটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পুরো গল্পটি শুনলে আপনারও পায়ের তলা থেকে মাটি সরে যাবে। তো ভিডিও শুরু করার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন, তবে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের প্রিয়জনের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও এই ধরনের শিক্ষামূলক ঘটনা থেকে নিজের জীবনের কিছু অংশের মিল খুঁজতে পারেন। চলুন গল্পে ফিরে আসা যাক। শীতের সকালে কুয়াশা ঘেরা একটি রেল স্টেশন, বাতাসে মিশেছিল চায়ের গন্ধ আর ট্রেনের সিটির প্রতিধ্বনি। এক নম্বর প্ল্যাটফর্মে সঙ্গীতার ছোট্ট এক চায়ের দোকান। গরম ধোয়া ওঠা চায়ের কাপ যাত্রীদের দিচ্ছে। সাদামাটা মুখ, কিন্তু চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি। সে এমন এক নারী যে ভেঙে গিয়েও আবার নিজেকে গড়ে নিয়েছে, যে এক অচেনা স্টেশনকে করেছে নিজের শক্তির সাক্ষী। সঙ্গীতার জীবন সবসময় এমন ছিল না। দশ বছর আগে যখন তার স্বামী অজয় বিদেশ গিয়েছিল, সঙ্গীতাকে দেখিয়ে গেছিল অসংখ্য স্বপ্ন আর প্রতিশ্রুতি। অথচ আজ সে এই স্টেশনে চা বিক্রি করছে। প্রতিদিন সকালে নিজের দোকানে চা তৈরি করে, যাত্রীদের হাসি মুখে চা ধরিয়ে দেয় আর পাশে বসা কিছু বাচ্চাদের স্লেটে অক্ষর শেখায়। কিন্তু সেদিনের সকালটা ছিল অন্যরকম। বাতাসে ছিল অজানা অস্থিরতা আর সঙ্গীতার মনে এক অদ্ভুত শঙ্কা। এক নম্বর প্ল্যাটফর্মে দিল্লি মেলের হুইসেল বাজল। ট্রেন থামতেই ভিড় নেমে এলো। কেউ দৌড়চ্ছে, কেউ ক্লান্ত গায়ে বোঝা বইছে। কিন্তু সঙ্গীতার চোখ স্থির হয়ে গেল একজনের দিকে। হালকা দাড়ি, মুখে ক্লান্তি, চোখে অজানা অস্থিরতা। সেই তো অজয়, সেই অজয় যে একদিন অগ্নিকে সাক্ষী রেখে সঙ্গীতাকে নিজের স্ত্রী করেছিল, যে বিদেশে গিয়ে ফিরে আসার প্রতিশ্রুতি দিয়েছিল, আর তারপর সেই প্রতিশ্রুতি হাওয়ায় মিলিয়ে গেছিল। সঙ্গীতার নিঃশ্বাস থমকে গেল, হাতে ধরা কাপ কেঁপে উঠল। সময় যেন দাঁড়িয়ে গেল। চোখের সামনে ভেসে উঠল অতীতের সব ছবি, যখন অজয় বিদায় নিয়েছিল, সেই রাত যখন তার কণ্ঠস্বর শেষবার শোনা গিয়েছিল, আর তার পরের বছরগুলো যখন সঙ্গীতার জীবন একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। কিন্তু আজকের সঙ্গীতা আর আগের মতো নেই। আজ সে শুধু কারো স্ত্রী নয়, সে এখন স্টেশনের চা দোকানের দিদি, বাচ্চাদের ম্যাডাম আর নারী শক্তির জীবন্ত দৃষ্টান্ত। অজয় আর সঙ্গীতার বিয়ে হয়েছিল সাধারণভাবে। গ্রাম্য সরলতায় শুরু হয়েছিল তাদের সংসার। অজয় ছিল পরিশ্রমী ছেলে, কিন্তু চোখে বড় বড় স্বপ্ন।
গ্রামের সরু গলি আর সামান্য চাকরি তাকে আটকে রাখতে পারছিল না। সে কিছু বড় করতে চাইছিল। একদিন অজয় বলেছিল, সঙ্গীতা, আর দু বছর আমি বিদেশে যাব, টাকা রোজগার করব, তারপর ফিরে এসে নিজের দোকান খুলব, তোমার কোনো অভাব হবে না। সঙ্গীতা তার কথায় ভরসা করেছিল। তার প্রেম ছিল খাঁটি আর আশাগুলো গভীর। এক এজেন্টের মাধ্যমে কাগজপত্র তৈরি করে অজয় মালয়েশিয়া চলে গেল। যাওয়ার আগে সঙ্গীতাকে বুকে জড়িয়ে প্রতিশ্রুতি দিয়েছিল, আমি খুব শিগগির ফিরব, তুমি অপেক্ষা করবে। সঙ্গীতা হেসে মাথা নাড়ল। চোখে স্বপ্নের আলো ঝিকমিক করছিল। প্রথমে সব ঠিকই চলছিল। অজয় নিয়মিত টাকা পাঠাতো, ফোন করত। সঙ্গীতার চোখ সব সময় মোবাইলের স্ক্রিনে আটকে থাকত। প্রতিটি রিংটোনে বুক ধক করে উঠত। সে তখন শ্বশুর বাড়িতে ছিল, যেখানে অজয়ের পাঠানো টাকায় সবই চলছিল। সঙ্গীতা দিন রাত অজয়ের ফোনের অপেক্ষায় থাকত। কিন্তু সময় পাল্টে গেল। তিন বছর পর হঠাৎ অজয়ের ফোন কল একেবারে বন্ধ হয়ে গেল। প্রথমে সঙ্গীতা ভেবেছিল হয়তো নেটওয়ার্কের সমস্যা। এক সপ্তাহ কেটে গেল, তারপর দু সপ্তাহ, তারপর মাস পেরিয়ে গেল। এখন উদ্বেগ ভয় হয়ে উঠল। সে এজেন্টের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলো, কিন্তু তাকেও পাওয়া গেল না। শাশুড়ি কটাক্ষ করল, মনে হয় আমাদের ভুলেই গেছে, এখন টাকা রোজগার করছে, কেউ কি আর গ্রামের বউকে মনে রাখে? দেওরও বিদ্রুপ ছুড়ে দিল, হয়তো অন্য কাউকে পেয়ে গেছে। সঙ্গীতা চুপ করে রইল। ভেতরটা ভেঙে যাচ্ছিল, তবুও তার বিশ্বাস ছিল অজয়ের ওপর। সে ভাবত অজয় এমন করতে পারে না, নিশ্চয়ই কোনো বাধ্যবাধকতা আছে। কিন্তু শ্বশুরবাড়ির ব্যবহার বদলে গেল, খাবার ঠিকমতো পাওয়া বন্ধ হলো, টিপ্পনি আর অপমান রোজকারের সঙ্গী হয়ে উঠল।
Maka kani ka siringe. Badi jarang kami temu cukup sekali nak kiri.
একদিন শাশুড়ি সোজাসুজি বলে দিল, তুই এখন এ বাড়ির বোঝা, যখন তোর স্বামী ফিরছে না তখন এখানে কেন থাকছিস? চলে যা তোর বাপের বাড়ি। বাপের বাড়ি, যে ঘর বাবার মৃত্যুর পর ভেঙে পড়েছিল, তাই মা এখন এক আত্মীয়ের কাছে আশ্রয় নিয়েছে। সঙ্গীতা কোথায় যাবে? কিন্তু একদিন উঠোনে জল ভরার সময় দেওরের কুনজর তাকে আরও ভেঙে দিল। প্রতিবাদ করতেই শাশুড়ি উল্টে দোষ চাপালো তার ওপরেই, তুই আমাদের বদনাম করছিস, বেরিয়ে যাই বাড়ি থেকে। সঙ্গীতার বুকটা চূর্ণ হয়ে গেল। নীরবে একটা থলে তুলে নিল সে। তাতে ছিল মাত্র দুজোড়া কাপড়, অজয়ের পুরনো কিছু চিঠি আর তাদের বিয়ের একটি ছবি। কোনো হইচই না করে সে বেরিয়ে গেল সেই বাড়ি থেকে, যেখানে তার আর কোনো জায়গা ছিল না। বাইরের জগৎ ছিল অচেনা, ভীতিকর, কিন্তু সঙ্গীতার ভেতরে তখনও জ্বলছিল বাঁচার আর নিজেকে প্রমাণ করার এক আগুন।
I will return.
say সোজা পৌঁছল রেলওয়ে স্টেশনে, কারণ এখানেই তো অজয় তাকে শেষবার বিদায় জানিয়েছিল। এখানেই সে প্রতিশ্রুতি দিয়েছিল ফিরব অবশ্যই। স্টেশন এখন তার কাছে অপেক্ষা আর আশার প্রতীক হয়ে দাঁড়ালো। সেখানে সে দেখল অনেক ছোটখাটো দোকানদার চা আর চপ সিঙ্গারা বেচে সংসার চালাচ্ছে।
সঙ্গীতার কাছে না ছিল টাকা, না ছিল অভিজ্ঞতা, ছিল কেবল আত্মসম্মান আর বেঁচে থাকার জেদ। সে দেখল এক বৃদ্ধা মহিলা স্টেশনের কোণে ছোট্ট একটা চায়ের দোকান চালাচ্ছেন। সঙ্গীতা তার কাছে গিয়ে বলল, আমার কাজ চাই, যে কোনো কাজ। বৃদ্ধার নাম ছিল লক্ষ্মী। তিনি তাকে মাথা থেকে পা পর্যন্ত একবার দেখে নিলেন। চোখে ছিল বোঝাপড়ার দৃষ্টি, বুঝে গেলেন এই মেয়ে ভেঙেছে, কিন্তু হার মানেনি। লক্ষ্মী বললেন, কাল সকালে চলে আসিস, বাসন ধুতে হবে, চা দিতে হবে। সঙ্গীতা মাথা নেড়ে সম্মতি দিল। সেদিন রাতটা সে কাটালো স্টেশনের এক বেঞ্চে। পরের দিন থেকেই শুরু হলো তার নতুন জীবন। চা বানানো, বাসন ধোয়া, যাত্রীদের সঙ্গে কথা বলা সবই ছিল নতুন, কঠিনও ছিল। কিন্তু আত্মসম্মানের তাপে ধীরে ধীরে তার সব ক্ষত শুকোতে লাগলো। সঙ্গীতার চোখে তখনও অজয়ের ছবি ছিল, কিন্তু সেই ছবি আর তাকে আটকে রাখছিল না। সে নিজের নতুন পরিচয় গড়ে তুলছিল। ধীরে ধীরে স্টেশনের মানুষ তাকে চিনতে লাগলো। বাচ্চারা তাকে ডাকতে লাগলো চায়ের দিদি। তার পরিশ্রম আর সততা তাকে আলাদা করে তুলল। একদিন এক রিকশাওয়ালা চা খেয়ে বলল, দিদি, আজকের চা খেয়ে আলাদাই শান্তি পেলাম। সঙ্গীতার মুখে হালকা হাসি ফুটে উঠল। অনেক দিন পর সঙ্গীতার মনে হলো সেও কিছু করতে পারে। সে আর শুধু এক চা বিক্রেতা নয়, সে যেন স্টেশনের রানী। এখন সঙ্গীতা প্রতিদিন ভোর পাঁচটায় উঠে যায়। লক্ষ্মী তাকে শিখিয়েছিলেন চা বানাতে, টাকা নিতে, আর সবচেয়ে বড় মানুষের সঙ্গে নির্ভয়ে কথা বলতে। শুরুতে সঙ্গীতার একটু সংকোচ হতো, গ্রামের বউ যে কখনো ঘরের বাইরে পা বাড়ায়নি, আজ স্টেশনে দাঁড়িয়ে চা বিক্রি করছে। মানুষ ফিসফিস করত, দেখো বউ চা বিক্রি করছে। কিন্তু সঙ্গীতা স্থির করেছিল, এখন আর কারো চোখের দৃষ্টি তাকে সংজ্ঞায়িত করবে না। তার পরিশ্রমই তার পরিচয় গড়বে। একদিন লক্ষ্মী স্নেহ ভরে বললেন, সঙ্গীতা, মানুষ কি বলল তা নিয়ে ভাবিস না। যে কষ্ট ভোগ করেছে সেই অন্যের কষ্ট বোঝে, বাকি পৃথিবীর সবাই শুধু দর্শক। এই কথাগুলো সঙ্গীতাকে সাহস দিল। কয়েক সপ্তাহের মধ্যেই সে চা বানাতে শিখে গেল। তার হাত এতটাই পাকা হয়ে উঠল যে সবাই তার চায়ের প্রশংসা করত। দিদি, আপনার চায়ে তো জাদু আছে, এক যাত্রী বলল। সঙ্গীতা শুধু হাসল। একদিন লক্ষ্মী বললেন, এখন তুই নিজের দোকান খুলে ফেল, আমি তো বুড়ি হয়ে গেছি, তুই আমার মেয়ে হয়ে যা। এই শব্দগুলো সঙ্গীতার কাছে আশীর্বাদের মতো শোনালো। সে স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলল। শুরুতে কিছু অসুবিধা হয়েছিল, কিন্তু তার সততা আর ব্যবহার সবার মন জয় করল। কয়েক সপ্তাহের মধ্যেই প্ল্যাটফর্ম নম্বর একে একটি ছোট্ট দোকান দেখা গেল। তাতে লেখা, স্টেশনের চায়ের দিদি। এখন সঙ্গীতা নিজের পরিচয় গড়ে তুলতে শুরু করলো। তবে সে নিজেকে শুধু চা বিক্রি পর্যন্ত সীমাবদ্ধ রাখেনি। প্রতি সন্ধ্যায় স্টেশনে ঘুরে বেড়ানো বাচ্চাদের সে নিজের কাছে বসিয়ে পড়াতো। ভাঙা স্লেট আর এক টুকরো চক দিয়ে সে জ্বালালো শিক্ষার ছোট্ট আলো। শিশুরা তাকে ডাকতে লাগলো ম্যাডাম দিদি। মানুষ অবাক হতো, এক চা বিক্রেতা বাচ্চাদের পড়াচ্ছে। কিন্তু ধীরে ধীরে সে বাচ্চাদের কাছে শিক্ষিকা হয়ে উঠল।
একদিন এক যাত্রী, যে এক এনজিওর সঙ্গে যুক্ত ছিল, তার পড়ানো দেখে প্রশ্ন করল, আপনি কি শিক্ষিকা? সঙ্গীতা হেসে বলল, না, শুধু একসময় পড়াশোনার স্বপ্ন ছিল, কিন্তু জীবন সুযোগ দেয়নি। এখন সামান্যটাই বিলিয়ে দিচ্ছি। লোকটা নিজের কার্ড দিল আর বলল, যদি সাহায্য লাগে যোগাযোগ করবেন, সরকার এখন এ ধরনের কাজকে সমর্থন করে। সঙ্গীতা কার্ডটি যত্ন করে রেখে দিল। সময় গড়িয়ে গেল। সঙ্গীতার চা এখন আর শুধু পানীয় ছিল না, তা হয়ে উঠেছিল আশার স্বাদ। বাচ্চাদের চোখে শেখার ঝিলিক আর যাত্রীদের দৃষ্টিতে সম্মান ফুটে উঠছিল। তবু প্রতিটি সকালে তার মনে এক ভয় লুকিয়ে থাকত, কোনো একদিন আবার সবকিছু ভেঙে যাবে না তো? এক সকালে দিল্লি মেল এক নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। সঙ্গীতার বুক ধরফর করে উঠল। সে তাকে দেখল, অজয়। সেই অজয় যে দশ বছর আগে তাকে ছেড়ে চলে গিয়েছিল। তার চোখ যেন সঙ্গীতাকেই খুঁজছিল। সঙ্গীতার হাত কাঁপতে লাগলো। পাশে বাচ্চারা স্লেটে লিখছিল, কিন্তু তাদের শব্দ তার কানে অস্পষ্ট হয়ে যাচ্ছিল। অজয় তাকালো তার দিকে। চা বিক্রেতার সাদামাটা পোশাক, কপালে ঘাম, কিন্তু মুখে অপরূপ পরিবর্তন। সে থমকে গেল। ধীরে ধীরে বলল, সঙ্গীতা। সঙ্গীতা কোনো উত্তর দিল না। সে স্টোভের ওপর চায়ের কাপ উল্টে দিল। অজয় আবার বলল, তুমি এখানে এই অবস্থায়? সঙ্গীতার গলায় ছিল শীতলতা। কেন, বাঁচার অধিকার ছিল না আমার? নাকি চা বিক্রি করা নারীর ভেতরে নিজের স্ত্রীকে দেখতে অভ্যেস নেই তোমার? অজয় থমকে গেল। না, তেমনটা নয়, আমি ফিরতে চাইছিলাম, কিন্তু পরিস্থিতি খারাপ হয়ে গিয়েছিল। সঙ্গীতা তার কথা কেটে দিল। পরিস্থিতি নিজে তৈরি হয় না অজয়, মানুষ তৈরি করে। তুমি তোমার পথ বেছেছিলে, আর আমি আমার। আমি এখন আর শুধু কারোর স্ত্রী নই, এই বাচ্চাদের দিদি, আর হয়তো নিজেরই রক্ষক। তুমি এখানে কি করতে এসেছো সেটা ঠিক করো। আমার জীবন আর তোমার ফিরে আসার প্রতীক্ষায় থেমে নেই। অজয় নিশ্চুপ রইল। আবারও ট্রেনের হুইসেল বেজে উঠল। সঙ্গীতা স্টোভে চা চাপিয়ে দিল। অজয় দাঁড়িয়ে রইল আর প্রথমবার অনুভব করল সে শুধু তার স্ত্রীকেই হারায়নি, সে হেরে গেছে এমন এক মহিলার কাছে যে ভেঙে গিয়েও নিজেকে জুড়ে নিয়েছে। অজয় ফেরার পর সঙ্গীতার পুরনো ক্ষতগুলো যেন নতুন করে জেগে উঠল, কিন্তু এবার সে দুর্বল ছিল না। পরের সকালে অজয় আবার স্টেশনে এলো। হাতে ফুল নয়, বরং একটি ফাইল। সে বলল, এটা নাও, তোমার নামে চায়ের দোকানে স্থায়ী লাইসেন্স করিয়েছি, এখন তোমার আর কাউকে ভয় পাওয়ার দরকার নেই। সঙ্গীতা ফাইল খুলে চুপচাপ পড়ল। তারপর বলল, তুমি এসব কেন করছো? অজয় উত্তর দিল, কারণ আমি আমার কৃতকর্মে লজ্জিত। যখন তোমার আমাকে সবচেয়ে বেশি দরকার ছিল তখন আমি তোমাকে ছেড়ে গিয়েছিলাম। এখন অন্তত কিছুটা ঠিক করতে চাই। সঙ্গীতা ফাইল ফিরিয়ে দিল। লাইসেন্স আমার পরিশ্রমে আসবে, তোমার দয়া বা উপকারে নয়। তোমার ফিরে আসায় আমার কষ্ট মুছে যাবে না। অজয় মিনতি করল, আমাকে একবার সুযোগ দাও সঙ্গীতা, আমি তোমার সঙ্গে আবার জীবন শুরু করতে চাই। সঙ্গীতার চোখ জলে ভরে উঠল।
কিন্তু মুখ তখনও কঠোর। তোমার মনে আছে তুমি যখন গিয়েছিলে আমি কি অবস্থায় ছিলাম? এক ঘরে পয়সা ছাড়া, কাজ ছাড়া, পেটের সন্তান আর চোখে শুধু অন্ধকার। প্রতিদিন নিজেকে গুছিয়েছি, তোমার দেওয়া বিশ্বাসঘাতকতাকে বুকের ভেতর কবর দিয়েছি। তোমাকে ক্ষমা করা আমার হাতে, কিন্তু তোমার সঙ্গে চলা এখন আমার আত্মসম্মানের বিরুদ্ধে। ঠিক তখনই প্ল্যাটফর্মে হট্টগোল হলো। এক পুলিশ অফিসার ও দুজন কনস্টেবল এলেন। তারা অবৈধ চাঁদা আদায় করার তদন্ত করছিলেন। সঙ্গীতা দেখল তাদের সঙ্গে সেই লোক যে প্রতি সপ্তাহে তার কাছে টাকা চাইত। সে সঙ্গে সঙ্গে বলল, স্যার, এই লোক আমাকে হুমকি দিয়েছে, আমি টাকা দিতে অস্বীকার করায় ও আমার দোকান ভেঙে দিতে চেয়েছিল। অজয় অফিসারকে বলল, আমি এনআরআই, এই স্টেশনে এক এনজিওর মাধ্যমে গরিব মহিলাদের সাহায্য করছি, আমি এর সাক্ষী। সঙ্গীতা অবাক হয়ে গেল। অজয় সত্যিই তার পাশে দাঁড়ালো। লোকটিকে গ্রেফতার করা হলো। অফিসার বললেন, এখন থেকে আপনি নিশ্চিন্তে চা বিক্রি করতে পারবেন, আমরা আপনার নিরাপত্তার ব্যবস্থা করব। সঙ্গীতা অজয়ের দিকে তাকালো, ধীরে বলল, হয়তো তুমি সত্যিই বদলে গেছো, কিন্তু তোমাকে যাচাই করার জন্য আমার সময় লাগবে। অজয় হাসল, আমি অপেক্ষা করব, যত সময় লাগুক। অজয়ের আগমনের পর স্টেশনের পরিবেশ বদলে গেল। পুলিশদের টহল শুরু হলো, অবৈধভাবে চাঁদা আদায় করা বন্ধ হয়ে গেল। সঙ্গীতার গল্প এখন স্থানীয় পত্রিকায় ছাপা হতে লাগলো, স্টেশনের রানী, সংগ্রাম থেকে সাফল্যে। তার চায়ের দোকান আর শুধু এক দোকান নয়, সেখানে চারজন মহিলা একসঙ্গে কাজ করত। প্রতিদিন নতুন নতুন ক্রেতা আসত আর সবাই অবাক হতো সঙ্গীতার কাহিনী শুনে। একদিন দুই মহিলা এলেন দোকানে। একজন ছিলেন আইনজীবী, অন্যজন সমাজকর্মী। আইনজীবী বললেন, আমরা আপনার গল্প পড়েছি, আপনি চাইলে সেই লোকের বিরুদ্ধে মামলা করতে পারেন যে আপনার কাছে চাঁদা চাইতো, আর আপনার স্বামীর বিরুদ্ধেও গৃহহিংসা ও পরিত্যাগের জন্য। সঙ্গীতা হেসে বলল, যদি আমি মামলা করি তাহলে কি আমি মহিলাদের জন্য দৃষ্টান্ত হব, নাকি কেবল একটা নাম হয়ে যাব যে আইনগত লম্বা লড়াইয়ে হারিয়ে যায়? সমাজকর্মী বললেন, দৃষ্টান্ত হতে চাইলে লড়তে হবে। সঙ্গীতা চোখ বুজল। তার জীবনের সেই বছরের কথা মনে পড়ল যখন সে শুধু লড়াই করেছে। তারপর বলল, ঠিক আছে, আমি মামলা করব, নিজের জন্য নয়, তাদের জন্য যারা আজও চুপ করে আছে। অজয় খবর পেয়ে দোকানে এলো, তুমি আমার বিরুদ্ধেও মামলা করবে? সঙ্গীতা উত্তর দিল, যদি তুমি সত্যিই বদলে গিয়ে থাকো তাহলে ভয় কিসের? আর যদি না বদলাও তাহলে আইন তোমাকে শিখিয়ে দেবে এক নারীর নীরবতা তার দুর্বলতা নয়, তার সহনশীলতা। সঙ্গীতা আইনজীবীর সাহায্যে মামলা করল। প্রথম শুনানির দিন সেই স্টেশনের সঙ্গীতা যে একসময় তাচ্ছিল্যের ভয় কুঁকড়ে থাকত, আজ আত্মবিশ্বাসের সাথে কোর্টে দাঁড়ালো। তার উপরে এখন শুধু নিজের ভরসা নয়, ডজন ডজন মহিলার আশাও টিকেছিল। অজয়ও কোর্টে ছিল, মুখে চাপ, চোখে অনুশোচনা। দুজন মুখোমুখি দাঁড়াতে অতীতের স্মৃতি আবার উতলে উঠল। আইনজীবী সঙ্গীতার পক্ষে জোরালো যুক্তি দিলেন, পরিত্যাগ, মানসিক কষ্ট আর গৃহহিংসা। অজয়ের আইনজীবী তার বর্তমান সাফল্যকে তার আত্মনির্ভরতার প্রমাণ বলে দেখালেন। বিচারক দুজনকে পরামর্শ সেশনে পাঠালেন। সেখানে অজয় ধীরে বলল, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছ?
সঙ্গীতা বলল, ক্ষমা করেছি, কিন্তু ভুলতে পারবো না। তুমি আমার মধ্যে সংগ্রামের জন্ম দিয়েছিলে, আর সেই সংগ্রাম থেকেই পাওয়া আমার পরিচয় আমি কখনো হারাতে চাই না। অজয়ের গলা কেঁপে উঠল, কোনো সুযোগ আছে আবার একসঙ্গে চলার? সঙ্গীতা উত্তর দিল, যদি চলতে হয় তবে সমানভাবে চলব, না স্বামী হয়ে না মালিক হয়ে, বরং সঙ্গী হয়ে। আদালত রায় দিল, অজয়কে সঙ্গীতা ও বাচ্চাদের আর্থিক সহায়তা দিতে হবে। সে লিখিতভাবে ক্ষমাপত্র জমা দিল। সঙ্গীতা মামলা তুলে নিল, তবে স্পষ্টভাবে বলল, এ সিদ্ধান্ত কোনো চাপে পড়ে নয়, আমার আত্মশক্তি থেকে নেওয়া সিদ্ধান্ত। নতুন পথ। সঙ্গীতার চায়ের দোকান আরও বড় হয়ে উঠল। চারজন মহিলা মিলে কাজ করত। স্টেশন এখন আর শুধু যাত্রীদের আসা যাওয়ার জায়গা নয়, এটা হয়ে উঠল আশার কেন্দ্র। অজয় ছোট একটি সংস্থা শুরু করল, যেখানে মহিলাদের উদ্যোক্তা হওয়ার প্রশিক্ষণ দেওয়া হতো। একদিন সঙ্গীতা তার সন্তানদের সঙ্গে প্ল্যাটফর্মে বসেছিল। ছোট ছেলে জিজ্ঞেস করল, মা, বাবা কি এখন এখানেই থাকবে? সঙ্গীতা হেসে বলল, বাবা এখন আমাদের সঙ্গে আছে, কিন্তু মা আর শুধু মা নয়, স্টেশনের রানী। শিশুরা হেসে উঠল, আর সেই হাসির আলোয় সঙ্গীতার মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে এখন এক দৃষ্টান্ত, যাকে একসময় মানুষ করুণ চোখে দেখত, আজ তাকে স্যালুট করে। বন্ধুরা, এই ছিল সঙ্গীতার ঘটনা। এক এমন নারী যে কখনো হার মানেনি, যে নিজের কষ্টকে শক্তি বানিয়েছে। তাই বন্ধুরা, কখনো হাল ছাড়বেন না, কারণ হারের পরেই আসে জয়। পরিশ্রম করে যান, নিজের ওপর আস্থা রাখুন আর প্রতিদিন নতুন কিছু শিখুন। তো বলুন, আজকের সত্য ঘটনাটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সমর্থনই আমাদের অনুপ্রেরণা দেয় নতুন নতুন গল্প আনার জন্য। ততদিন পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।